প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 স্থিতিবিজ্ঞান অধ্যায়ের একটি এমসিকিউ।
একটি হালকা মিটার স্কেল দুটি কীলকের ওপর অনুভূমিকভাবে রাখা হলো। একটি কীলক 10 সেমি চিহ্নিত স্থানে এবং অপর কীলক 80 সেমি চিহ্নিত স্থানে আছে। 50 সেমি চিহ্নিত স্থানে 70 গ্রাম ভর ঝোলালে 10 সেমি চিহ্নিত স্থানে কীলক মিটার স্কেলে যত পরিমাণ বল প্রয়োগ করবে সেটি হলো option A 50 gram weight, option B 40 gram weight, option C 30 gram weight, option D 70 gram weight. এখানে এবি একটি মিটার দণ্ড যার দৈর্ঘ্য 100 সেন্টিমিটার। এই দণ্ডটি সি এ ও ডি বিন্দুতে দুটি কীলকের ওপর বসানো আছে। এ প্রান্ত থেকে প্রথম কীলক সি বিন্দুর দূরত্ব দেওয়া আছে 10 সেন্টিমিটার, অর্থাৎ এসি সমান 10 সেন্টিমিটার। আর দ্বিতীয় কীলক ডি বিন্দুতে আছে, সেটি এ বিন্দু থেকে 80 সেন্টিমিটার দূরে অবস্থিত, অর্থাৎ এডি সমান 80 সেন্টিমিটার। মধ্যবিন্দুতে অর্থাৎ এ প্রান্ত থেকে 50 সেমি দূরে 70 গ্রামে একটি ভর ঝোলানো আছে ও বিন্দুতে, এও সমান 50 সেন্টিমিটার। অতএব সিও সমান 50 মাইনাস 10 সমান 40 সেমি। উলম্ব দিকে লব্ধি বল শূন্য হবে। ধরি কীলক দুটোতে প্রতিক্রিয়া বল যথাক্রমে R1 এবং R2। সুতরাং আমরা লিখতে পারি R1 plus R2 সমান 70 জি। এটিকে আমরা 1 নম্বর সমীকরণ নামকরণ করি। সি বিন্দু সাপেক্ষে বলগুলির ভ্রামকের সমষ্টি শূন্য হবে, যেহেতু দণ্ডটি সাম্যাবস্থায় আছে। অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখতে পারি R1 into 0 plus R2 into CD minus 70 into CO G is equal to 0, বা R2 into 80 minus 10 minus 70 into 50 minus 10 G is equal to 0, বা R2 into 70 is equal to 70 into 40 G। অতএব R2 is equal to 40 G। 1 নম্বর সমীকরণ থেকে পাই R1 is equal to 70 G minus R2, R2-র পরিবর্তে 40 জি বসাই, R1 সমান হবে 70 জি মাইনাস 40 জি সমান 30 জি সমান 30 গ্রাম ওয়েট। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান সি 30 গ্রাম ওয়েট।